এইটা নে, এটা নে, নে নে নে, হ্যাঁ এটা, এটা নাকি ওটা নিবি? দেখি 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 দেখি, আমি ওটা নিয়ে নেবো, দাঁড়া দাঁড়া, আমি ওইদিকে যাই, গিয়ে তোরা ওই খেলনাটা আমি নিয়ে নেবই আজকে। এই নে, এই নে নে, ওরে বাবা, লাফিয়ে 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 ওঠে, ওরে বাপরে বাপরে বাপ, দেখো কি গায়ে শক্তি দেখো, হ্যাঁ কি গায়ে শক্তি দেখো। আমি পারি না ওর হাত থেকে ছাড়াতে, ওর মুখ থেকে ছাড়াতে পারি না, আমার হাত মনে হয় ব্যথা হয়ে যায় ওর। এইবার ছাড়িয়েছি, দেখো এবার কি করে নিবি, কি করে নিবি দেখি, এইবার কি করে নিবি, এইবার আমি দেবো না, দাঁড়া খেলনাটা নিয়ে এবার, এইবার ওই খেলনাটা নিয়ে নেবো, দাঁড়া, ওটা নেবো না, ওইটা নেবো। ও বাবা আগেই নিয়ে নিয়েছে, আমি বলেছি যে নেবো বলেছে, ও বুঝতে পেরেছে, আগে থাকতেই নিয়ে নিয়েছে। ওরে বাপরে বাপ, কি চালাক, কি চালাক, দে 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 ওটা দে। ও।